এই পুটলিটার মধ্যে কিন্তু আছে ম্যাজিক। এই পুটলিটার মধ্যে আছে দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ আর আছে একটু চা পাতা। এইটা দিলে ছোলাটা সেদ্ধর সময় যে এত সুন্দর একটা গন্ধ বেরোয় আর একটা কালার আসে, তার জন্যই এটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো প্যানে সর্ষের তেল গরম করে নিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম প্রথমেই। তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। তো চাইলে আপনারা রসুনটা স্কিপ করতে পারেন, অসুবিধা নেই। টমেটো কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর টমেটোটা হালকা নরম হলে এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। অল্প একটু নুন দিয়ে এটাকে এবার কষাতে থাকবো। একটু জল অ্যাড করছি যেহেতু গুঁড়ো মশলা আছে। ভালো করে কষাতে থাকবো। দিয়ে দিলাম বেশ কিছুটা ছোলে মশলা। এরপর এর মধ্যে যে সেদ্ধ করে রেখেছিলাম কাবলি চানাটা, সেটা অ্যাড করে দিচ্ছি। এভাবে কখনো চানা বানাবেন, এত সুন্দর একটা ফ্লেভার আসে। পাঞ্জাবি স্টাইলে যদি বানাতে চান এরমভাবে বানাবেন, আর পরিমাণ অনুযায়ী সব কিছু অ্যাড করবেন। আবার একটু নুন দিলাম, সেদ্ধর সময় একটু নুন দিয়েছিলাম, মশলা কষার সময় একটু নুন দিলাম, আবার এখন পরিমাণ বুঝে নুন দিলাম। এই সময় অনেকে একটু হালকা তেঁতুল গলা জলও মেশায়, কিন্তু আমি আর টকটা অ্যাড করলাম না। হালকা গরম জল দিলাম আর দিলাম গরম মশলা, ধনে পাতা কুচি। চাইলে একটু কাসুরি মেথিও অ্যাড করতে পারেন। একটা সিম্পল পাঞ্জাবি ছোলে মশলা ভীষণ ভালো লাগে লুচি, পরোটা বা রুটির সাথে। তো একটু হাতা দিয়ে আমি ছোলাগুলোকে ভেঙে ভেঙে দিয়েছি। তো চানা কিন্তু রেডি। এবার একটু ঢেকে দেব, দিয়ে সার্ভ করে দেবো। আপনারা চাইলে এরকম ইজি প্রসেসে কিন্তু পাঞ্জাবি ছোলে মশলাটা বানিয়ে নিতে পারবেন। তো রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করবেন। তো দেখুন কত সুন্দর একটা কালার এসছে, কত সুন্দর একটা টেক্সচার। তো এই হলো আমার আজকের রেসিপি।